কাঁচা আম ফুরিয়ে যাবার আগে তৈরি করে ফেলুন ঝটপট তেল ছাড়া আমের এই আচারটা। একবার তৈরি করবেন, দুই তিন বছর সংরক্ষণ করে খেতে পারবেন, কোনো নষ্ট হওয়ার ভয় থাকবে না এবং কোনো তেলেরও প্রয়োজন নাই। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি চারটা কাঁচা আম নিয়েছি, আর আমগুলা বিচি শক্ত যে আম আছে না, বিচিটা বেশ শক্ত হয়ে গেছে, ওই আম বিচি মাঝখানে যে নরম বিচিটা আছে ফেলে দিয়ে দেখেন এই যে কাট কাট মতো, এটা সহ আমি আমটাকে ভালো করে ছুলে এই সাইজ করে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এখন দিয়ে দিলাম চিনি। এখানে আমি পৌনে এক কাপ চিনি ব্যবহার করেছি। আমি যে কাপটা নিয়েছি এটা মেজারমেন্ট কাপের হাফ কাপ। মেজারমেন্ট কাপের হাফ কাপ প্রথম দিয়েছি, পরে আর হাফ কাপের অর্ধেকটা দিয়েছি। তার মানে এখানে চার ভাগের তিন ভাগ চিনি আমি ব্যবহার করেছি এক কাপের। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছু সময় রান্না করে নিব। চিনি গলে আম থেকে পানি বের হবে। কতটুকু পানি বের হয় এবং সেটা প্রপারভাবে সিদ্ধ হবে কিনা দেখে পরবর্তীতে পানি অ্যাড করব। দেখেন এই পরিমাণ পানি বের হয়েছে, এটাই আমি আরেকটু পানি অ্যাড করব। মেজারমেন্ট কাপের হাফ কাপের অর্ধেকটা পানি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নিব পুরোটা টাইম আচারটা হয়ে আসা পর্যন্ত। এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা অবশ্যই তৈরি করবেন। এই পর্যায়ে আসার পরে আমি অ্যাড করে দিলাম তিন টুকরো দারচিনি। দারচিনিটা আচারে দিলে সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা স্মেল আসে। পরবর্তীতে হয়ে গেলে আমি দারচিনিটা ফেলে দিব। দেখেন আমি একটু টেস্ট করে দেখলাম, একটু যখন আঠালো হয়ে আসবে তখন এখানে আগে থেকে চারটা শুকনো মরিচ আমি এইভাবে কেটে রেখেছিলাম ঝুরি করে, শুকনা মরিচ দিয়ে দিলাম। মানে এটা হচ্ছে কি আপনার মিষ্টির সাথে হালকা একটু ঝাঁঝ ঝাঁঝ ঝালটা হবে, খেতে না অসম্ভব ভালো লাগে। এবং আমি যত রকমের আচার বানাই, আমি কিন্তু আচারে অনেক এক্সপার্ট। আমের সিজনে অলরেডি পাঁচ রকমের আচার তৈরি করেছি। আর এই আচারগুলো আমি যখন তৈরি করি না, প্রত্যেকটা আচার কিন্তু আমার আল্লাহ রহমতে চার থেকে পাঁচ বছর থাকলেও আচার নষ্ট হয় না। এত ভালো আচারটা তৈরি করতে পারি, আর যার কারণে আচার বানানো একটা নেশা কিন্তু। সবসময় আমার ঘরে মিনিমাম পনেরো বিশ আইটেম আচার থাকে। দেখেন এই পর্যায়ে আসার এক টেবিল চামচ ভিনেগার অ্যাড করে দিলাম। আর ভিনেগারটা দিয়ে এবং শুকনা মরিচ দিয়ে নাড়াচাড়া দিয়ে আরও তিন চার মিনিট রান্না করার পরে এ পর্যায়ে চলে আসছে। এখন আমি একটা আম এক পিস তুলে দেখিয়ে দেব যে কতটুকু সিদ্ধ হয়েছে। দেখেন একদম প্রপারভাবে সিদ্ধ হয়ে আর রসে টইটুম্বুর হয়ে গেছে। কি চমৎকার হয়েছে, তাই না? আর দেখতে যেমন চমৎকার হয়েছে না, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আর এটা কিন্তু আমি তৈরি করেছি কাশ্মীরি আমের আচার। ইন্ডিয়ার মানুষ অনেক পছন্দ করেন আচার। আপনারা যারা আমার ভিডিও দেখেন এই আচারটা তৈরি করে রেখে দিবেন, খাবার শেষে এক পিস মাত্র খাবেন, দেখবেন যে মনটা ভরে গেছে। আর আমার তো ভীষণ পছন্দ এবং আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ।
ওনার ভীষণ পছন্দ দেখে এই আচারটা আমি প্রতি বছরই করি। আর দেখেন যখন হয়ে আসবে তখন আঙ্গুল দিয়ে একটু টেস্ট করে দেখতে হবে যে ঠিকমতো আপনার একটা আঁশ আসছে কিনা। এক আঁশ দেখতেই পাচ্ছেন যে এই পর্যায়ে যখন চলে আসবে তখন চুলাটা অফ করে কড়াইয়ের ভিতরে আমি সারা রাতের জন্য রেখে দিয়েছি। পরের দিন সকালবেলা একটা সার্ভিং ডিশে নিয়ে আসলাম, আপনাদের একটু দেখিয়ে দিই। একটু রস দেখছেন, রসটা কেমন হয়েছে, ঘন। আর এই রসে ভেজানো থাকবে সারা বছর, একটা কাচের জারে সংরক্ষণ করতে হবে। আর যখন খাবেন রস থেকে তুলবেন আর খেয়ে নেবেন। টক মিষ্টি, একটু হালকা ঝাঁঝ, অসম্ভব মজা, অসম্ভব, মানে বলে আপনাদের বোঝাতে পারবো না। দেখেন কি চমৎকার হয়েছে। আর এটা মনে হচ্ছে না যে নরম, এতলেতা নরম ওরকম না। দেখেন আমি এক পিস খেয়ে দেখিয়ে দিই। কামড় দিলে মানে একটু মোরাব্বার মতো এরকম শক্ত, আবার হচ্ছে রসে টয়টুম্বুর। এটা কিন্তু কাশ্মীরি আচারটা অনেকে অনেক সিস্টেম করে তৈরি করে, আমি খুবই সহজভাবে তৈরি করে দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এভাবে তৈরি করবেন এবং আচারটা সবসময় কাচের জারে সংরক্ষণ করবেন। আমি এ দেখেন কাচের জারে সংরক্ষণের জন্য রেখে দিলাম। আপনারা অবশ্যই এটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। এবং যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই পেজটা ফলো করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ।